আজকে রান্না করলাম তিল্লি ভাজা, তিল্লি ভাজলাম। আর অনেকদিন ধরে আমার করলা ভাজি খেতে ইচ্ছা করতেছে, তো একদম ভাজা ভাজা করে তো করলা ভাজি করলাম। তরকারিওয়ালার কাছে তরকারি করলা পেলাম, তাই নিয়ে নিলাম। এই তো আজকে এটাই রান্না করলাম। আর সালাদ খেতে মন চাইলো তাই কেটে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো তিলিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আগে, তারপর ধুয়ে নিয়েছি। এখন আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ,
ভাই, ওই যে ড্রাইভারের নাম্বারটা তো ভুল লয় পারিনি, লয় নাই।
হলুদের গুঁড়া
এবারে একটু মনে করেন কি, ওই যে আমার নাম্বার
আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে রাখবো।
আমার একটা ফোন করবে। আমার
তো করলাগুলো কেটে নিয়েছি, আলু একটু বেশি দিছি, করলা একটা নিছি, দুইটা উঠছে, এক পা নিয়েছি, তো দুইটা উঠছে একটা নিছি, মানে বেশি করলে ফালানো যাবে। সেরি ছাড়া তো আর খাওয়া যায় না। তো করলাটা বসাবো সবার আগে, গ্যাস আজকে একটু কম আসতে আজকে গ্যাস আসতে অনেক লেট করছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন করলাগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, তারপর করলাটা ওই চুলে দিয়ে দিব। এই চুলে তিল্লিটা ভাজবো। তেল গরম দিছি, তেল গরম হয়ে গেছে, এখন তিল্লিগুলো দিয়ে দিব। তো গতকালকে রুই মাছ রান্না করেছি, আমার ছেলে রাগ করছে, ও আবার রোজা রাখে, তো মাছ দিয়ে সে খেতে পারবে না, মাংস ছাড়া খাবে না, মানে মাংসের আইটেম যেটাই হোক এটা দিয়ে ভাত খেতে পারবে, রোজা রাখবে যতদিন। তো আমার ছেলের এখন নয় বছর, গত বছরেও আট বছর বয়সেও তিরিশটা রোজা রাখছে, সবাই জন্য দোয়া করবেন। এই বছরও তিরিশটা রোজা রাখবে। তো গতকালকে রাগ করছে আমার সাথে, মাছ দিয়ে ভাত খেয়েছে, ভাত খেতে পারেনি পুরোটা, রাগ করে আর কিছুই খায় নাই, দুধও খায় নাই ঘুমানোর আগে। তো আজকেও সারাদিন ওর খুব খারাপ লাগছে। আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। তিলিটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর করলাটাও ভাজা ভাজা করার জন্য একটু পর পর নেড়ে দিচ্ছি।
তিল্লি ভাজাটা এই কম আঁচেই ভেজে নিব। আগের ভিডিও তো আমার আছে তিল্লি ভাজার ভিডিও। করলা আবার খালিও একটু ভাজা ভাজা করলে, শুধু করলা আলু ছাড়া সেটাও মজা লাগে, কিন্তু আলু দিলে বেশি ভালো লাগে। তিল্লি ভাজাটাও হয়ে আসছে, আর একটু হলেই নামিয়ে নিব। করলা ভাজিটাও হয়ে আসছে, এরপরে ভাত বসিয়ে দিব চুলায়। তো এই যে নামিয়ে নিব একটু পরে। আজকের পর্যন্ত, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।